এমন কোনো ব্যবধান নাই।
এই তো আমরা দীপাবলির উপলক্ষে অনেক প্রচুর কাজ হইতাছে, মোম আইতাছে, কাস্টমার আইতাছে। দীপাবলির এই মোম টুম বানাইতাছি, আমরা বিশ পঁচিশ জন মতন কাজ করতেছি। চাহিদাটা বেশি হই, আমরা মাল দিয়ে আমরা পারতাছি না, দিনে রাতে আমরা কাজ করতেছি সবাই মিলিয়া।
কি তৈরি করতেছেন?
আমরা মোম তৈরি করতেছি দীপাবলির লেগে, মোম তৈরি করতেছি।
কি কি মোম, কত ধরনের?
কত ধরনের স্ট্যান্ড মোম আছে, ছোট মোম আছে, বড় মোম আছে, সব ধরনের মোমই আছে, গট মোম আছে।
মূলত কি দীপাবলির জন্য এই
আমরা দীপাবলি আছে, লক্ষ্মী পূজা আছে, কালী পূজা আছে, তার দুর্গা পূজা আছে। পূজার তো কোনো শেষ নাই, বারো মাসে তেরোটা পূজা সবসময় আছে।
এখন এই চাহিদাটার কারণ
অনেক চাহিদা দীপাবলি লেগে চাহিদাটা বেশি, আমরা দিনে দিনে রাত্রে কাজ করতেছি আর কি দীপাবলির লেগে।
কিরকম চাহিদা?
চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা হইতেছে।
আপনার নাম?
আমার নাম ফুকুরানী দাস।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।